মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ।
কোচবিহার জেলার সিতাইয়ে আজ অনুষ্ঠিত ৪১তম কোচবিহার জেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে dewanganj জুনিয়র বেসিক স্কুলের ছাত্রী গায়ত্রী রায় ও নাজিবুল হক। নাজিবুল হক বালক গ বিভাগে লং জাম্পে প্রথম ও গায়ত্রী রায় বালিকা গ বিভাগে ফুটবল থ্রো ইভেন্টে প্রথম স্থান অর্জন করে আগামী ২৮শে ফেব্রুয়ারি হতে চলা পশ্চিম মেদিনীপুরের শালবনীতে রাজ্য মিটে অংশগ্রহণ করতে চলেছে। বেশ কয়েক বছর পর রাজ্য মিটে অংশগ্রহণ করতে চলেছে হলদিবাড়ির দুই প্রতিনিধি। এতে স্বভাবতই খুশির হাওয়া হলদিবাড়িতে।
আজকে কোচবিহার জেলার সিতাইয়ে ৪১তম জেলা পর্যায়ের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, সেখানে আমাদের dewanganj জুনিয়র বেসিক স্কুলের তিনজন প্রতিনিধি চারটি ইভেন্টে অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে দুজন নাজিবুল হক ও গায়ত্রী রায় তাদের ব্যক্তিগত লং জাম্প ও ফুটবল থ্রো এই দুটো ইভেন্টে প্রথম স্থান অধিকার করেছে। দীর্ঘদিন ধরেই অঞ্চল পর্যায়ের এবং ব্লক স্তরীয় যে sports হতো, সেখানে আমাদের স্কুলের ধারাবাহিক সাফল্য ছিল, কিন্তু জেলা পর্যায়ে বা বৃহত্তর ক্ষেত্রে সেভাবে সাফল্য আসছিল না। তো আমরা চেষ্টা করছিলাম যে বৃহত্তর ক্ষেত্রে আমাদের ছেলেমেয়েরা সাফল্য নিয়ে আসুক। তো সেই খরা এক প্রকার কাটলো বলা যায়। বর্তমানে dewanganj জুনিয়র বেসিক স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমি, সেই হিসাবে আমার কাছে এটি অত্যন্ত গর্বের এবং খুশির খবর।
প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র এবং মাদ্রাসা প্রাথমিক টোটাল জেলার ছাত্রছাত্রীদের নিয়ে জেলা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সেখানে মেখলিগঞ্জ মহকুমার হয়ে প্রতিনিধিত্ব করেছিল আমাদের হলদিবাড়ি, মেখলিগঞ্জ এবং মেখলিগঞ্জ সাউথের সার্কেলের প্রতিযোগী প্রতিযোগিনীরা। জেলা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় আজকে হলদিবাড়ি সার্কেল থেকে dewanganj জুনিয়র বেসিক স্কুলের বালক গ বিভাগ, বালিকা গ বিভাগ, এই দুটি বিভাগের দুজন, একজন প্রতিযোগী এবং একজন প্রতিযোগিনী প্রথম স্থান অধিকার করে। একইভাবে মেখলিগঞ্জ সার্কেলের একজন ছাত্র, সেটা প্রতিযোগী, সেটা বালক গ বিভাগ, সে প্রথম স্থান অধিকার করে এবং জেলার হয়ে, কোচবিহার জেলার হয়ে এরা তিনজনই আগামী ২৮শে ফেব্রুয়ারি এবং ১লা মার্চ রাজ্য যে প্রতিযোগিতাটা হতে যাচ্ছে মেদিনীপুরে, সেখানে তারা কোচবিহার জেলার হয়ে প্রতিনিধিত্ব করবে। ধন্যবাদ।
দেশের জাতীয় পতাকা, ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করবেন এখন আজকের এই ৪১তম জেলা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধক উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়। পতাকা উত্তোলন করছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ মহাশয়।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।